মাগো, আমায় একটা শাড়ি কিনে দিবি? তোর পুজোতেই পরবো আমি, অঞ্জলিটা নিবি? সবাই দেখ না পরছে কেমন ঝিঙে ফুল রঙা শাড়ি, আমার যে একটাও নেই। দেখবি চল আমার বাড়ি। বাপটা আমার খুবই গরিব, তবু ছিল ভালো। কদিন আগে কঠিন রোগে নিভে গেল আলো। ডাক্তার বদ্যি সবাই কেমন মুখ ফিরিয়ে নিল। মাটা আমার কাঁদলো কত, ওষুধ কেউ না দিল। সবাই মিলে বলল মাকে, তোদের কি ওষুধ লাগে? শেকড় বাকড় বেটে খাওয়া, সব রোগ চলে যাবে। এক রাশ অভিমান নিয়ে বাপটা চলে গেল, আমাদের মা বেটিকে অনাথ করে দিল। জানিস মা, কাল সকালে বলেছিলাম আমার মাকে, একটা শাড়ি পরতে দিবি, পরতে দিবি তোর পুঁটলিটা থেকে? মা আমার কি বলল জানিস, রং তার সব মুছে গেছে, বাবা আমার যাবার সময় নিয়ে নাকি সব চলে গেছে। ধপধপে ওই শাড়িটা পরতে লাগে না ভালো, তার উপরে রংটা আমার দেখ না কত কালো, সাদা কালো মিলেমিশে যা তা একেবারে। তুই বল না, ওই শাড়িটা কে আবার পরে? বলেছি মাকে, বড় হয়ে দিদিমণি হব, টুকটুকে লাল একটা শাড়ি কিনে আমি দেব। শুনে মা কি করলো জানিস, কেঁদে কেটে আলা। কি করে যে থামিয়েছি মাকে, আমার যত জ্বালা। তাই তো মাগো বলছি তোকে, দে না একটা শাড়ি, তোর তো অনেক টাকা, গয়না শাড়ি গাড়ি। আমার অত চাই না গয়না, চুমকি দেওয়া শাড়ি, শুধু একটা হলুদ রঙা লাল রঙের পাড়ি, ওতেই হবে, ওতেই খুশি। নতুনটা তো পাবো, না যদি হয় গত বছরের পুরনোটা দিলেও নেব। বন্ধুরা সবাই নতুন পরবে, কেউ বলছে না কথা। মা যে আমার বড্ড দুঃখী, কেউ বোঝে না ব্যথা। আচ্ছা মা, যদি আমি শাড়িটা না পরি, পরীক্ষাতে খাতায় আমার নম্বরটা পাইয়ে দিবি? একশোতে আমি একশো পাই, কম কিন্তু নয়। শাড়ি না পরলে কম যদি হয়, ওটাতেই আমার ভয়। ঘরের মা আর এক তুই মা, শপথ তোদের নামে, চাকরি পেলে রাখবো মনে তোদের নাম দুটি আগে।
ঝিঙে ফুল রঙা লালের পাড়ি, কিনবো দুটো শাড়ি। গগন চুম্বি দুধ সাদা রং, কিনবো দুটো বাড়ি। ও মা আমার বীণাপাণি, যাবো যে তোর বাড়ি, রাস্তা তো জানি না কিছুই, কোথায় চাপবো গাড়ি? তার চেয়ে ভালো রাতের বেলায় আসিস আমার বাড়ি, হাতে করে আনিস একখান ঝিঙে ফুল রঙা শাড়ি। এই যা, দেখেছিস মা, মাটা আমার ডাকছে, ডাকছে জোরে জোরে, চলি রে মা, দেখা হবে আগামীকাল ভোরে। নমস্কার।